ওয়ালাইকুম আসসালাম। সবাই ভালো আছো তোমরা? আছি আলহামদুলিল্লাহ। বসো। তো আজকে তোমাদের অ্যাসাইনমেন্ট করার কথা ছিল না? সবাই কি করেছে অ্যাসাইনমেন্ট? ও আচ্ছা, দেখি তোমাদের অ্যাসাইনমেন্ট গুলো একটু বের করো দেখি আমি। হ্যাঁ ঠিক আছে, বসো। এটা হচ্ছে ফজলুল করিম একটা জমা পেয়েছি, তোমরা করেছো? দাও। দুইটা, তিনটা, চারটা। আজকে হচ্ছে আইসিটির জন্য অ্যাসাইনমেন্ট দেওয়ার কথা ছিল, তো সবাই জমা দিচ্ছে এগুলা। তো এগুলা আমি এখন দেখবো কারটা সুন্দর বেশি হয়েছে। তোমার এগুলো একটু সুন্দর করে সেট আপ করে দিতে হবে, পিন টিন মেরে দিবে। তো আপনাদেরকেও দেখাবো। এটা হচ্ছে ফজলুল করিমের অ্যাসাইনমেন্ট। এই যে হচ্ছে অ্যাসাইনমেন্ট, দেখে ওরটা কেমন হয়েছে। এই হচ্ছে ওরটা। এটা হচ্ছে মরিয়মের। তো এটা হচ্ছে মরিয়মের অ্যাসাইনমেন্ট, দেখি ওরটা কেমন হয়েছে। এটা হচ্ছে সাথী আক্তারের, এই যে দেখি সাথী আক্তারটা কেমন। এটা হচ্ছে তাইব আক্তারের। তো দেখি তাইব আক্তারেরটা কেমন হয়েছে। তো এখন সবাই কমেন্ট করেন যে কার লেখা সুন্দর হয়েছে, কাকে বেশি নাম্বার দেওয়া যায়। তো সবাই সালাম দিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে।